এবারে ব্যক্তিত্ব এর মধ্যে এক নম্বর হচ্ছে সালাত আপনারা জানেন কত বছর থেকে সালাতের নামাজের আদেশ করতে হয় বলেন তো সাত বছর থেকে আর নামাজের জন্য শাসন করতে হয় বছরে দশ বছরে এর মধ্যখানে কয় বছর গেল তিন বছরে কি করতে হয় শুধু শুধু কি করতে হয় শুধু তাকে বলতে হয় তাকে প্র্যাকটিস করাতে হয় তিন বছর এরপরে ওখানে শাসন করা লাগে এখন আপনি যদি প্রথম বাড়ি বললেন ঘুম থেকে এই উঠো নামাজ পড়ার জন্যে

কারণ ওকে যত বলবেন তত তার অন্তরে কী হবে তৈরি হয়ে যাবে এটার প্রতি ভালোবাসে তৈরি হবে এবং এক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে তোদেরকে প্রথমত আদেশ করা বললাম দুই নম্বর তাদেরকে শিক্ষা দেয়া সলাদ কীভাবে পড়তে হবে বোনেরা বাচ্চাদেরকে পাশে নিয়ে সলাদ পড়ান ওকে পাশে দাঁড়া করাবেন ভাইয়েরা পাশে দাঁড়া করান বাচ্চাদেরকে এই যে আমাদের শেখ বলতেছিলেন কোরআন আয়ত্ত করছিলেন যে আমি কোরআনে গোটা কোরআনে আপনি যদি তাকান তাহলে কোরআনে দেখবেন বাবা এবং ছেলের আলোচনা আপনারা আমি বললাম আজকে আপনি গোটা কোরআন পড়ুন গোটা কোরআনে পিতা মাতা এবং সন্তানদের আলো মানে সন্তানদের আচরণ বলে তাদের রিলেশনের অবস্থা দেখেন সর্বত্র দেখবেন কেবল পিতা সন্তানকে কী করছে নাসিয়া করছে সন্তানকে কী করছে নাসিয়া করছে একদিকে ইব্রাহিম সালাম তার সন্তানকে বলছে অথবা আপনি দেখবেন সালাম তার সন্তানকে বলছে অথবা আপনি দেখবেন তার সন্তান বলছে অত দেখবেন লোকমান তিনি তো নবী না তারপর তিনি তার কি সন্তানকে বলছেন এবং এই কারণে সন্তানকে তিনি ইতিহাসের কোন ক্ষণে আচ্ছা বলেন তো লোকমান কোথায় জন্ম নিয়েছে আলী ইসলাম তিনি কি নবী কেনা তিনি কত বছর বয়সে মানে বা কোন এলাকায় তিনি এবং তিনি কত বছর বেঁচে ছিলেন তিনি কোন অঞ্চলে এসেছেন তিনি কোন সময়ে এসেছিলেন কোন সময় তিনি এসেছিলেন আচ্ছা তার বাপের নাম কি তার মায়ের নাম কি তার স্ত্রীর নাম কি তার সন্তানের নাম কি কিচ্ছু বলতে পারবেন আপনি ইউ ক্যান আটার সিঙ্গল ওয়ার্ড অ্যাবাউট হিম কিন্তু কোরআন তার নামে আলাদা একটা সুরা নামকরণ করেছে এবং তার আলোচনাটা এই সুরের মধ্যে আছে আর অন্যান্য আলোচনা আছে এটা হচ্ছে প্রাইম বক্তব্য সুরার আল্লাহ ভানু তালা ইতিহাসে কখন একজন লোকমান তার ছেলেকে তাও কোথায় বলেছে কোনো ইউনিভার্সিটি হলে কোনো বিশাল মাহফিলে কোনো মসজিদে নাকি ডাইনিং টেবিলে নাকি হাঁটতে হাঁটতে নাকি বাসে ট্রাকে কোথায় বলছে কেউ জানে না হতে হতে পারে ঘরের কোন একটা কর্নারে ডাইকা বাবা তুমি কিন্তু আল্লাহর সাথে শেরেক করো না নামাজ আদায় করো তুমি অহংকার করো না এই কথাগুলো আল্লাহর কি ভালো লেগেছে আল্লাহ সব হান কোরআনে ওই কথাগুলোর কোটেশন দিয়ে দিয়েছেন পিতা এবং মাতার পিতা মাতার সাথে সন্তানদের রিলেশনটা হচ্ছে ডায়ালগের রিলেশন ডায়ালগের রিলেশন বোনের ভালো করে শুনুন সন্তানদের উপর কাজটা করো তুই এখনো কাজটা করলি না ব্যাথ নিয়ে আসমো আসলে তোর বাপেরই সমস্যা তোর বাপ দাদারই প্রবলেম আলোচনা শুরু হয়েছে কোথেকে গিয়ে শেষ হয়েছে কোথায় এখান থেকে কিন্তু লাভ দিয়ে জায়গায় চলে গেছে তোর রক্তেরই প্রবলেম তাইলে আপনি সমস্যার কোথায় হবে ভাইয়ারা কি করছেন তুমি এই কাজটা করলে না কেন আসলে তো আমি এরপরে আলোচনা চলে গেছে কোথায় শ্বশুর এবং শাশুড়িরই কাছে মানে আলোচনা শুরু হলো এখান থেকে এরপরে চলে গেছে শ্বশুর শাশুড়ি পর্যন্ত যে শ্বশুর শাশুড়ি আসলে এই কার ওই আসলে ওই বংশটাই ওই আপনি কোন জায়গায় চলে গেলেন আপনার আলোচনা থাকার কথা ছিল কোথায় তা কেমনে আপনার শুদ্ধ হবে কোথায় শুদ্ধ হতে কোনো জায়গা নাই আমি শুদ্ধর হওয়ার কোনো সুযোগ বা আমি কোনো জায়গায় দেখতে পাচ্ছি না প্রিয় ভাইরা বোনেরা আমার এই জন্য বলছি ওদেরকে তালিম দেন নামাজ পাশে তাকে শেখান আচ্ছা বাচ্চাদেরকে ভাইদেরকে বলবো বাচ্চারা আপনার বাচ্চাকে কয়বার আপনি বলেন তো হাত ধরে মসজিদে নিয়ে গেছেন আপনি বলেন কতবার নিয়ে গেছেন হাত ধরে মসজিদে কয়বার নিয়ে গেছেন তিন বছর তো মসজিদে নিয়ে যাওয়ার কথা নিয়ে যাবেন নিয়ে যাবেন ও মসজিদের পথ চিনুক আদার হচ্ছে কিন্তু সিনেমা হলের পথ আপনি হয়তো জানবেন না সিনেমা হলে এখন যাওয়া লাগে না সিনেমা হলের রাস্তা এখন ইউটিউবে পাওয়া যায় এখন সোশ্যাল মিডিয়াতে সিনেমা হলের রাস্তা পাওয়া যায় অতএব ওই জায়গা সে চলে যাবে এই জন্যে আমাদেরকে মসজিদ ওদেরকে হাত ধরে নিয়ে যেতে হবে বোনেরা ইমাম আহমেদ এবন হাম্বলের নাম আপনি নিশ্চয়ই শুনেছেন জগৎ বিখ্যাত স্কলার এবং বিশেষ করে উনি মোতাজেলাদের বিরুদ্ধে যেই যুদ্ধ উনি করেছেন এবং মোতাজেলা তৎকালীন খলিফা তাকে পিটিয়ে তার শরীর পর্যন্ত প্যারালাইজ করে ফেলেছে একজন আহমদ এবন হাম্বল যদি সেই সময় আল্লাহ সব তার মাধ্যমে আমাদের আকিদাকের রাইট পথে রেখেছেন আদারওয়াইজ এখন সব আমরা মতাজেলা হয়ে যেতাম হয়তোবা মানে এরকম রেশনালিস্ট এরকম আমরা হয়ে যেতাম তো এইরকম একটা জায়গায় আল্লাহ রক্ষা করেছেন তিনি তো রক্ষা নেই সেটা তার কাজ আল্লাহনু আমাদের আমদানে হাম্বলের গল্প বলছি তার মা কি করতেন জানেন তার মা ভোরের বেলা মানে হাম্বলকে সাথে করে নিয়ে মসজিদে নিয়ে যেতেন এই নামাজ পড়ো এবং ওখানে তিনি বলে দাঁড়িয়ে থাকতেন এবং তিনি যেটা করতেন শেখদের মানে সবচেয়ে বড় স্কলারের কাছে তিনি তার কারণ আমাদের হাম্বলের বাবা মারা গেছেন ছোটবেলায় এখন তিনি তার আহমদ মানে হাম্বলের মা তাকে নিয়ে ওই শেখের কাছে নিয়ে ওইখানে দাঁড়ায় থাকতেন আজকে শেখ এবং জিজ্ঞেস করতেন শেখ আমার ছেলে আজকে কি পড়লো ঠিক মতো পড়লো কিনা পারলো কিনা আপনারা যেমন এখন স্কুলে নিয়ে আসেন আপনি যেমন নিয়ে আসেন কিন্তু আপনারা নিয়ে আসার পর্যন্তই এখানে নিয়ে আসলেন এরপরে খুঁজতেছি যে বান্ধবী বান্ধবীরা সহ কোন এলাকায় সবচেয়ে ভালো হোটেল আছে এবার হোটেলে যাই এরপরে খাই অথবা এক এক বান্ধবী এক একদিন এক এক মজাদার রান্না করবে মূলত খাওয়ার উদ্দেশ্যে বাচ্চারা স্কুলে নিয়ে আসে এটা নয় বরং আপনি নিয়ে এসেছেন ওই যে যেটা আমি আহমেদ বিন হাম্বলের কথা বলেছি এই কাজটা আপনার করবেন আমাদের ওই বইটাতে এই গল্পগুলো আছে ইনশাল্লাহ এগুলো আপনার পাবেন তাহলে তিন নম্বরে তাদেরকে কি করতে হবে তাদেরকে নামাজে তাদেরকে উপস্থিত করতে হবে আপনাদের সাথে উপস্থিত করবেন আপনাদের পাশে দাঁড়া করিয়ে তাদেরকে পড়াবেন